দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি এসকে ফিল্মস এর অফিসিয়াল পেজ থেকে লাইভে। ফারজান আছি আপনাদের সাথে ফ্রম নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ওকে, সো আমরা এখন কোথায় আছি? রাত্রে, রাত্রিবেলায় ফারজানা কোথায় আছে? ইয়েস, ফারজানা আছে ডিজিটাল কার অ্যাডভার্টাইজের সামনে, যেখানে কিনা শোভা পাচ্ছে আমাদের বরবাদের second week update. So second week আপডেটে আসলে কি অ্যাড হয়েছে আপনাদের জন্য, যুক্তরাষ্ট্রের কোন কোন স্টেটে আপনি দেখতে পারবেন আমাদের বরবাদকে, কোন কোন থিয়েটারে দেখতে পারবেন বরবাদকে, সেটাই আমরা আসলে আজকে এই ছোট্ট লাইভে আপনাদেরকে বলবো। আসলে এই গাড়িটা, যে ডিজিটাল কারটা আপনারা দেখছেন যেখানে শোভা পাচ্ছে বরবাদ, সেটা পুরো নিউ ইয়র্কের অনেকগুলো এরিয়া, যেমন ওজোন পার্ক, ব্রুকলিন বা এই যে চার্চ ম্যাকডোনাল্ড, এই জায়গাগুলো ঘুরে এখনটাতে, ও আচ্ছা ইয়েতেও গিয়েছিল, আমাদের জ্যাকসন হাইটসেও গিয়েছিল, এবং দেন এখন লাস্টলি জামাইকা হিল সাইডে আছে। তো সেটা ভাবলাম যে আপনাদের সাথে কেন নয় শেয়ার করবো, একদম লাইভে আপনাদেরকে দেখিয়ে দিই। সো হোপফুলি আপনাদের অনেক ভালো লাগছে। বাট ছোট্ট করে একটু আপডেটগুলো দিয়ে দিতে চাই। অনেকে আমাদেরকে যারা কিনা সাকিবিয়ান আছেন, যারা সিনেপ্রেমী দর্শক আছেন, যারা বরবাদকে দেখতে চায়, যারা আসলে হলে বসে এই ম্যাস কমার্শিয়াল মুভিটার মজা নিতে চাচ্ছে, পরিবার পরিজন নিয়ে আনন্দ ঘন পরিবেশে দেখতে চাইছে, তারা বলছিল আটলান্টায় কবে আসবে, ওয়াশিংটন ডিসিতে কবে আসবে, বাফেলোতে কবে আসবে, এছাড়া নিউ জার্সি থেকে শুরু করে ফিলাডেলফিয়া থেকে শুরু করে যে স্টেটগুলো আছে সেখানটাতে আমরা কবে দেখতে পারবো। শুধু নিউ ইয়র্কবাসী কি দেখবে? একদমই তা না। আমাদের সেকেন্ড হল লিস্ট কিন্তু শাকিব খানের অফিসিয়াল পেজ এবং এসকে ফিল্মস এর পেজ সমস্ত জায়গায় আপডেট দেওয়া আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে নিউ ইয়র্কের দুটো সিনেমা হলে চলছে, একটি হচ্ছে কিউ গার্ডেন সিনেমাস এবং ফরেস্ট হিল সিনেমাস, সিনেমার্ট সিনেমাসে তো চলছেই। পাশাপাশি আপনারা যারা কিনা আটলান্টাতে আছেন, যারা ফ্লোরিডাতে আছেন, যারা নিউ জার্সিতে আছেন, যারা ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে বোস্টন কানেকটিকাটে আছেন, এছাড়াও আপনারা যারা কিনা এলেতে আছেন, সমস্ত জায়গায় ক্যালিফোর্নিয়া এলে, আপনারা কিন্তু এগুলোতে আপনারা আপনাদের এই প্রিয় মুভিটি বরবাদ মুভিটি দেখতে পারবেন। তাই ঝটপট দেরি না করে আমরা আমাদের এসকে ফিল্মসের এই অফিসিয়াল পেজেও কিন্তু প্রত্যেকটা হলের ডিটেইলসটা আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি। আপনারা লিঙ্কে ক্লিক করা মাত্রই সেই লিঙ্কে গিয়ে সেই থিয়েটারে অলরেডি বুকও করতে পারবেন আপনার সিটটা। তাই দেরি করবেন না। যারা এখনো ভাবছেন আচ্ছা ওয়াশিংটনের কোন ডিসির কোন হলটাতে বা কোন থিয়েটারটাতে আসলে বরবাদ আছে, সেটা কিন্তু চাইলেই আপনি এসকে ফিল্মসের এই অফিসিয়াল পেজেই দেখতে পাচ্ছেন, কারণ প্রত্যেকটা পোস্ট করা আছে উইথ লোকেশন অ্যান্ড আপনার টিকিটের লিঙ্ক সহ। তো আশা করব যে যারা কিনা বিভিন্ন স্টেট থেকে বরবাদ দেখার অপেক্ষায় ছিলেন, এত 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 টেক্সট আমি পাচ্ছি, আপু ফ্লোরিডাতে অপেক্ষা করছে, এত এত মানুষ অপেক্ষা করছে আপু, দেন হচ্ছে আটলান্টা, দেন হচ্ছে আপনার নিউ জার্সি, তারপর কি বলে এটাকে এলে এবং ক্যালিফোর্নিয়া, মানে প্রচুর জায়গা থেকে আমরা অপেক্ষা করছি, কেন দেখতে পারছি না। তো আপনাদের অপেক্ষার পালা শেষ, বরবাদ এখন উদযাপন হবে আপনার শহরে। আপনি তৈরি তো? ঝটপট করে টিকিট কেটে ফেলুন, টিকিট বুক করুন এবং দেখতে যান। ও আচ্ছা, মিস করে ফেলেছি বাফেলোর কথা বলতে। বাফেলোবাসী কিন্তু বরবাদকে প্রচন্ড ভালোবাসা দিয়েছে। যতগুলো শো গেছে প্রত্যেকটা শো হাউসফুল গেছে। আমাদের নিউ ইয়র্কের প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। ইনফ্যাক্ট ওয়াশিংটন ডিসি প্রথম দিনেই যে ভালোবাসাটা বরবাদকে দিয়েছে না, এটা আকাশচুম্বী ভালোবাসা। আর সকল ভালোবাসা নিয়ে বরবাদ কিন্তু দ্বিতীয় সপ্তাহ সাকসেসফুলি রান করছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এবং প্রত্যেকটা স্টেটে অ্যাকচুয়ালি। তো এই ভালোবাসা চলতে থাকুক বরবাদের জন্য। বরবাদ চলুক তার আপন গতিতে। মেগাস্টার শাকিব খান, আরিয়ান মির্জা যেরকম মুগ্ধতা ছড়াচ্ছে পুরো যুক্তরাষ্ট্রের সিনেপ্রেমী দর্শকদের মনে এমন মুগ্ধতাই ছড়াতে থাক। Thank you so much. খুব শর্ট একটা লাইভে ভাবলাম আপনাদের সাথে একটু এই কারের এই মুহূর্তটা একটু শেয়ার করি, যেভাবে করে আসলে পুরো নিউ ইয়র্ক জুড়ে আমাদের মার্কেটিং এ তোড়জোড় চলছে। এক বিন্দু পরিমাণ কিন্তু আমরা কোথাও ছাড় দিচ্ছি না। প্রত্যেকটা জায়গায় মার্কেটিং এ যে যে জায়গাগুলো দরকার প্রত্যেকটা জায়গায় এসকে ফিল্মস সেখান থেকেই মার্কেটিং করছে। মেগাস্টার শাকিব খানের distribution S K films distribution company থেকেই বরবাদ ডিস্ট্রিবিউট হয়েছে পুরো নিউ ইয়র্ক জুড়ে এবং পুরো যুক্তরাষ্ট্র জুড়ে। Thank you so much everyone, খুব ভালো থাকবেন। আর পাশের প্রেক্ষাগৃহে, মানে যুক্তরাষ্ট্রে যে স্টেটে বরবাদ গেছে সেই স্টেটে আপনি আছেন, বরবাদ দেখবেন না তা কিন্তু হবে না। বাংলা সিনেমা এগিয়ে যাক মেগাস্টার শাকিব খানের হাত ধরে। টাটা।